আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে সকাল আটটা, আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পুরো বাড়ির জানলা দরজা খুলে দিলাম। এখন হচ্ছে ভাত বসাই দিছি, সকালবেলা রান্না করব, সামিরা যাবে স্কুলে। তো হচ্ছে রাত্রে বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে, তো ওটা দিয়ে একটু মিষ্টি কুমড়ো আছে একটু ভেজে দিব। চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া কিন্তু খুব ভালো লাগে। তো মাছ বের করি ফ্রিজ থেকে, সামিরা পড়তে বসছে, তাহিদ স্কুলে গেছে, ওর আব্বু ডিউটিতে গেছে। হচ্ছে আজকে অনেক গরম, রোদ, জানি না শরীরটা ভালো লাগবে কিনা। বেশি রোদ গরম হলে আমার অনেক কষ্ট হয়, গরম লাগে, আমি সেভাবে কাজও করতে পারি না, ভিডিও বানাতে পারি না। তারপরে শুরু করলাম, দেখি কতদূর কি করতে পারি। তো ঠিক আছে, ফ্রিজ থেকে আগে মাছগুলা বের করি, মিষ্টি কুমড়া বের করি, আর এদিকে ভাত বসাই দিছি, ভাত হচ্ছে। সামিরা খেয়ে স্কুলে যাবে। আর সামিরার আজকে ইংরেজি পরীক্ষা, ওর জন্য সবাই দোয়া করবেন। ওর ইংরেজিটা একদমই মানে বলছে যে খারাপ হবে, ইংরেজি পড়া খুব কঠিন। তারপরে হলো ইংরেজি পরীক্ষা, অঙ্ক পরীক্ষা আসলে বাচ্চাদের একটু খুব কষ্টই হয়ে যায়। বাকিটা আল্লাহর উপরে, কমন আসলে তো কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, মাছ আর মিষ্টি কুমড়ো বের করে নিই। এই যে মাছ বক্সে রেখে দিছি। এই যে মিষ্টি কুমড়ো, এই ময়লাগুলো ফেলে দিতে হবে। আর এই যে ভাত হচ্ছে, এই দেখেন বাইরে রোদ কত, কি পরিমাণ রোদ বের হয়েছে আজকে, অনেক রোদ। এত রোদ হলে অনেক গরমও পড়ে। তো মাছ কয়টা বের করে নিই, আসলে রাত্রে মাছ নিয়ে আসে তো মাছটা কাটাও হয়নি। আর চিংড়ি মাছ এভাবে রাখলে কোনো সমস্যাও হয় না, যখন খাবো তখন কাটলেও হয়। তা আমি হচ্ছে সাত আটটার মতো বের করে রাখি, মিষ্টি কুমড়ো ভাজির মধ্যে দিব। আচ্ছা, এই কটা রাখলাম।
এই দেখো ভাজি করা হয়ে গেছে, এখন হচ্ছে সামিরাকে খাবার দিব। সামিরা বলছে আমি খাবো না, মিষ্টি কুমড়ি ভাজি খাবো না। কি খাবে? মিষ্টি কুমড়ি তো অনেক ভিটামিন জানো। সামিরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে।
হয়েছে।
এইটুক ভাত,
হুম।
ভাজিটা আসলে অনেক মজা হয়েছে। এই পড়িস না, এত দূর থেকে পড়লি, আসতে থাক। এই যে তোমার ভাত, এই যে পানি, আমিও ভাত খাবো। গ্যাসের ওষুধ খাইছি, ভাত খাইয়ে আরও বাদ বাকি যেগুলো ওষুধ খাওয়া লাগে ওইগুলা খাইয়ে তারপরে এই যে ঘর দুয়ার গুছায় নিব। না সুপার করে দেবো, ফ্যান ফ্যান অফ করে রাখছি। আজকে সামিরার ইংরেজি পরীক্ষা, কিরকম হবে না পরীক্ষা?
দেখি।
লেখার আগে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করবে, দেখবে সব সহজ আসবে। সে সকাল থেকে পড়ছেই পড়ছেই, এতক্ষণ পড়ছেই, নয়টা পনেরো বাজে, খাবে এতক্ষণই যাবে, সাড়ে নয়টায় পরীক্ষা শুরু না দশটায়?
দশটায়।
হুম, তাহলে হয়ে যাবে না।
সাড়ে নয়টার আগে ক্লাসরুমই খুলে না।
হুম, আল্লাহ ভরসা, সব কমন আসবি দেখো। সকালবেলা রান্না খাওয়া কাজকাম সারতে সারতে আবার দুপুরের রান্না শুরু হয়ে গেল।
রান্না বসাইছি, সকালবেলা খাওয়া দাওয়া করে কাজ কাম সেরে এত ঘুম পাইছি, উঠে দেখছি বারোটা বাজে।
তো এখানে মাছ ভাজতেছি। আজকে দুপুরবেলা বেগুন করে রান্না করব, কেটেও রাখছি, <clears throat> সব কিছু রেডি করছি, এখন রান্না করব।
তারপরে এসে থালা বাসন ধুয়ে যে রান্না বসাইছি, মাছ ভাজতে দিছি। মাছ রান্না করব হলো বেগুন কচু দিয়ে, আর এখানে পাটায় মশলা এই যে পেঁয়াজ, রসুন আর জিরা।
তো আমি হচ্ছে আগের মতো আসলে কাজ করতে পারি না, আমার অনেক শ্বাসকষ্ট হয়, বেশি কাজ করলে হাঁপায়ে যায়। এই জন্য আমি এই অল্প একটু কাজ আমি মানে সময় ধরে করি, তো সেরকমভাবে ভিডিও করতে পারি না।
মাছটা ভাজা হলেই তরকারিটা রান্না করে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে পারবো। যেহেতু ভাত রান্না করাই আছে, ভাজিও আছে, শুধু মাছের তরকারিটা হলেই হবে।
কালকেও তো ভিডিও দিই নাই। তো আজকে আর কালকে মিলে এই যে ছোট্ট একটা ভিডিও আজকে আপলোড দিব। যদি কারেন্ট থাকে তাহলে পাবেন, কারেন্ট না থাকলে পাবেন না। এখন অনেক বৃষ্টি হয়, একটু বাতাস হইলেই কারেন্ট থাকে না, সমস্যা। আর গ্রামের বাড়ি এমনি হচ্ছে কারেন্ট পরে গেলে সহজে আসতে চায় না। তো ঠিক আছে, রান্নাটা করে নিই, পরে আবার আসবো।
তো রান্না বাড়া শেষ। আমি আমার ছেলে মেয়ে খালি ঠান্ডা ভাত খাওয়াই। দেখেন সকালে ভাত রান্না করেছি, ঠান্ডা ভাত আর গরম তরকারি। ভালো লাগে ঝিলিক?
হুম।
তো আপনার ভাইয়ারা হলো রুমে এই যে মুড়ি মাখায় খাচ্ছে।
কার জন্য বাড়বো?
তোমার আর আমার, আমার ওষুধ খাওয়া আছে।
এটা তোমার কিন্তু, দেখো।
আমাকে একটু কম দাও, তুমি একটু বেশি খাও, আমি এমনি মোটা।
হুম, আমি তো এমনিতেই
আর দিস না। এই যে মিষ্টি কুমড়ো ভাজি একটু নেব আমি। এই তাহিদ, তাহিদ, এ তাহিদ, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ির ভাজি। এখানে আয় তালি, এখানে আয়।
খাবো।
মাছ আমি সকালে খাইছি, এই মাছটা তাহিদের। এ দেখো এর ভিতরে মাছ আরো ভাজি আছে, খাও।
কসুরি আম্মু, এই তরকারি একটু তুললেও তো।
এর ভিতরে আছে এই যে খালি মাছটাই খাচ্ছাও, ভাত নিয়ে খাও। আর এই যে কচু,
একটা আম
কচু বেগুন আলু দেবো। এবার মাছ দেবো।
হুম, দাও।
খাবা।
আমি মেলা দিন না কচু খাইনি, কচু কিন্তু খাইলেই তো চুলকাবে।
কচু তুমি কম করে খাও, তোমার গা হাত পা এমনি চুলকায়, আমি একটু বেশি করে খাবো না,
কালকে চিংড়ি খাইছে তো চুলকাইছে, আজ আবার যদি কচু খাই।
চুলকাচ্ছে। হ্যালো, আরে তোমার তরকারি।
আপনার চিংড়ি
হুম
চিংড়ি আর নাই
আছে,
কো
তরকারি নিয়ে যাই। আমার কচুর ভালো লাগে।
করে আমি খাবো,
এটা আমার প্লেট, তুমি নিয়ে আসো।
আমি খাবো না, খাবো
এই যে ভাত তরকারি থাকলো, নাও।
আমি চানাচুর দিয়ে ভাত খাবো।
চানাচুর দিকেও ভাত খায় না। দেখতে দেখতে এই বৃষ্টি, মানে হ্যাঁ সকাল থেকে তো ভালোই রোদ ছিল, তারপরে এই যে আবার বৃষ্টি চলে আসছে। বৃষ্টি আসলে একটু ভালোই লাগে, মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে, ভালো লাগে। ফ্যানের বাতাসটা খুব সুন্দর ঠান্ডা হয়, রাত্রে ঘুম ভালো হয়, দিনেও বাতাসটা ঠান্ডা লাগে, ভালো লাগে। আর বৃষ্টি দেখলেই ভিজতে ইচ্ছে করে, কিন্তু বৃষ্টিতে তো ভেজার উপায় নাই এখন। তো আমি একটু ঘরের মধ্যে থেকে বাইরে ভিডিও করলাম যে আসলে কত সুন্দর লাগছে দেখতে, বাহিরের এই সবুজ পাতা, তারপরে বৃষ্টি, মানুষজন নাই, বাচ্চারাও দেখছি কেউ গোসলও করছে না। ছোটোবেলায় কত গোসল করছি, কত খেলা করছি কাদামাটি নিয়ে। এখনকার বাচ্চারা সেরকম বৃষ্টিতে ভিজেই না, মানে মায়েরাই ভিজতে দেয় না, আসলে অসুস্থ হবে এই জন্য।
তো ঠিক আছে, বৃষ্টি হোক, আমরা বসে আছি।
তো যে আপনার আপা দেখেন সুপার পার্ক কত সুন্দরভাবে বসে আছে।
ভাত খাইছি সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় ভাত খেয়ে বসে আছে, আর কোনো কিছু করতে ইচ্ছা করছে না।
আপনি আপা তো এখন খালি খিদে লাগে, তাই না?
হ্যাঁ, আজ বুঝলাম না, আমার আর সন্ধ্যার সময় খিদা লাগে, তোমরা তো ভাত না খেয়ে থাকতে পারবো।
আর আর স্বামীরা লেখালেখি ব্যস্ত, এই যে
আমার ভাঙা ফোন।
নকল
নকল করছে
নকল করছে, ফোন দেখতেছিল।
না না, আমি নকল করছি না, আমি ফোন দেখি।
মা ছেলে।
এই পড়তে পারি না, তাড়াতাড়ি না।
আর তাইদের লেখাপড়া একটু কমই হবে বোঝা যায়।
লেখাপড়া ইরই করা দরকার, বুঝছো?
হুম
ও লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবে, কর্ম করবি, তোমার আর কাজ কাম করা লাগবে না, আমরা সুখে থাকতে পারবো।
হুম হুম হুম।
হুম বেটার বা আসলে আমার আর খাদ্য দিলাম।
ও ভালো চাকরি করবি, কিন্তু লেখাপড়া ওর একটু ইচ্ছা নাই।
বাবা, আমি অর্ডার করেছি।
মশা। আর স্বামীরা লেখাপড়ার ইচ্ছা আছে, কিন্তু স্বামীরা লেখাপড়া করে তো পরের বাড়িতে যাবে, পরের পরের ভালো হবে, আমার তো ভালো হবে না।
না আমু, ও তো নাইন পাস করে ওর বিয়ে হয়ে যাবে।
কইছে নাইন পাস করি
তাও আবার তোমার আন্টি সাওয়ালের সাথে।
আজে বাজে কথা।
ছেলে খেপি গেছে। তো ঠিক আছে, এখন রেখে দিলাম।
এই।
আল্লাহ হাফেজ।